তুমি কেমন ছেলে যে মা কি পছন্দ করে, মায়ের কি রং পছন্দ সেটা তুমি জানো না। তুমি সংসারে সবার প্রতি খেয়াল রাখছো, মায়ের প্রতিও তো একটু খেয়াল রাখা দরকার না? তাকে নিয়ে একটু এদিক ওদিকে যাবে, বেড়াতে যাবে, মায়ের মনটা তাতে কত খুশি হয়। ব্যবসায়ী জসিম মিয়া একটু রকচটা টাইপের মানুষ, সবসময় এক মেজাজের মধ্যে থাকেন। ওয়াইফ জিজ্ঞেস করছিল তুমি কিছু বলছো না? উনি বললেন তোমার সাথে আর কি বলবো, সারা জীবন তো তোমার নিয়ে একটা ভোগান্তের মধ্যে আছি। ইতিমধ্যে বৌমা এসে বলে, বাবা খাবার দিয়েছি, আসেন, মা খেতে আসেন। মা বলল, মা তোমরা খেয়ে নাও, আমার আসলে এখন খেতে ইচ্ছে করছে না, আমি পরে খাবো। বৌমা বলে, মা আসেন না, সবাই একসাথে খাই। তখনই জসিম মিয়া বলে, এই তোমার এত দরদ কিসের, ও বলছে না খাবে না এখন, তুমি খাবার দিয়েছো আমাকে দাও, তোমার স্বামীরে ডাকো, বলে উঠে চলে গেলেন। বৌমা বললেন, মা মন খারাপ করবেন না, বাবা তো এরকমই, একটু মানিয়ে চলতে হবে আর কি। বলল, মারে আমি তো সারাটা জীবন মানিয়েই চলছি, ঠিক আছে তোরা খেয়ে নে। বৌমা উঠে গেল। বেশ কিছুক্ষণ ভাবনায় তলিয়ে গেলেন আবার জসিম মিয়ার স্ত্রী। পরের দৃশ্যে দেখা গেল বৌমা হাতে একটি ব্যাগ নিয়ে এসে তার স্বামীর সঙ্গে বলছেন, আচ্ছা মাকে একটা উপহার দিলে কেমন হয়? রাকিব বলল, মার জন্য আবার কি কিনবে? শুনে ডলি একটু রেগেই গেল, কি বলছো তুমি, তুমি ভালো চাকরি করছো, ভালো ইনকাম করছো, তুমি একটু খেয়াল রাখবে না মা কি চায়, মা কিসে খুশি হয়, মায়ের কোন রংটা প্রিয় তা তুমি জানো? রাকিব বলল, না তা তো জানি না। তুমি কেমন ছেলে যে মা কি পছন্দ করে, মায়ের কি রং পছন্দ সেটা তুমি জানো না। তুমি সংসারে সবার প্রতি খেয়াল রাখছো, মায়ের প্রতিও তো একটু খেয়াল রাখা দরকার না? তাকে নিয়ে একটু এদিক ওদিকে যাবে, বেড়াতে যাবে, মায়ের মনটা তাতে কত খুশি হয়। তুমি একটা উপহার দিতে বলছে আমি নিয়ে আসছি, তুমি নিজ হাতে মাকে দেবে, আর সেখানে তোমার কোনো আগ্রহই দেখতে পাচ্ছি না। তুমি মায়ের কোন রংটা পছন্দ, কোন খাবার পছন্দ সেগুলোই তুমি বলতে পারো না। তুমি কেমন ছেলে, আমি তো মাথায় কিছু আসে না। বিয়ে করেছো আমাকে, ভাবছিলাম যে সবাইকে নিয়ে একটু গুছিয়ে নেব, অথচ তুমি দেখি একদম আনমনা থাকো সবসময়। তোমাকে দিয়ে না আসলে কিচ্ছু হবে না, ঠিক আছে আমি করছি, আমি যা করার আমি করছি। বৌমা ডলি শাশুড়ির কাছে পৌঁছে যায়, গিয়ে বলে, মা তোমার জন্য একটা, তোমার ছেলে একটা শাড়ি কিনেছে, দেখো তো এই শাড়িটা তোমার পছন্দ হয় কিনা। এসবের আবার কি দরকার ছিল বৌমা? তখন জসিম মিয়া বলে যে তুমি কি আসলে এই বয়সে ওনারে শাড়ি টাড়ি দিচ্ছ, এই শাড়ি টাড়ি কি এখন ওনার পরা চলে? হ্যাঁ, বরঞ্চ তুমি পরো, তুমি পরো, এটা তোমাকে মানাবে ভালো। বৌমা ডলি বলল, বাবা আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না। এই যে গত পরশুদিন শুক্রবার আপনি সুন্দর একটা লাল পাঞ্জাবি পরে মসজিদে গেলেন, আপনাকে কিন্তু খুব সুন্দর লাগছিল। সেখানে মায়েরই বা কি এমন বয়স হয়েছে? আপনি যদি এই বয়সে যথেষ্ট স্মার্ট থাকতে পারেন, এত সুন্দর ঘড়ি পরেন, জিন্স পরেন, ব্রেসলেট পরেন, আপনি যদি নিজেকে এভাবে স্মার্ট রাখতে পারেন, আমাদের মা কেন তেমনটা থাকবে না? মার কি ইচ্ছা হয় না পাশাপাশি আপনার মতোই আপনার সাথে মানিয়ে চলুক? আচ্ছা, মাকে কি একটু আপনি কোনো কিছু এনে দেন, নিজ হাতে কোনো কিছু পরিয়ে দেন? আসলে প্রেম ভালোবাসায় কিন্তু বয়সের ব্যাপারটা থাকে না। মানুষ মৃত্যুর আগ পর্যন্ত একজন আরেকজনকে ভালোবাসে, সেখানে ভালোবাসার প্রয়োজন রয়েছে। বাবা কখনো কখনো মাকে নিয়ে একটু বাইরে বেড়াতে যান, লোকজন দেখে কিন্তু খারাপ বলবে না, আপনাদেরকে বেশ প্রশংসাই করবে। জীবন কিন্তু একটাই বাবা, এটাকে উপভোগ করুন, দেখবেন সব কিছুই ভালো লাগবে। রকচটা জসিম মিয়া একটু বোধহয় রিয়েলাইজ করলেন। তিনি বললেন, মারে, তোর মা তো আসলে এভাবে কোনো কিছু আমাকে কখনো বলে না, তুইও কথাগুলো যা বললি ভালো লাগলো আমার। আসলে আমি তোর মায়ের সাথে এভাবে অভ্যস্ত হয়ে গেছি, সেও আমাকে বুঝিয়ে কিছু বলে না, আমার কাছে কিছু চায় না। তো ঠিক আছে, আমার তোর কথাগুলো ভালো লেগেছে, আমি দেখি একটু অন্যভাবে এখন থেকে চলার চেষ্টা করব। মা খুব খুশি হয়ে বলল, ঠিক আছে মা, তোকে অনেক ধন্যবাদ, ছেলেকেও আমার ধন্যবাদ জানিয়ে দিস। কি গো, বৌমা কি খারাপ কিছু বলেছে? না গো, বৌমা আসলে খারাপ কিছু বলে নাই। আসলে আমরা অনেকটা যান্ত্রিক হয়ে গেছি, আমরা নিজেদের সুখ শান্তির কথা ভুলতে বসেছি। দায় দায়িত্ব পালন করতে গিয়ে আমরা আসলে ভালোবাসা থেকে অনেকখানি দূরে ছিটকে পড়েছি। তুমি তো বোঝো আমি বেশ একটু রকচটা মানুষ, আমাকে একটু মানিয়ে নিও আর কি। গৃহকর্ত্রী বললেন, হ্যাঁ মানিয়েই তো চলছি এতটা বছর, তুমি একটু আমাকে বোঝার চেষ্টা করো, বাকিটা জীবন আমরা সুখেই থাকব। ঠিক আছে ঠিক আছে, চিন্তা করো না, আমরা সুখেই থাকবো ইনশাআল্লাহ।